তোমাদের অ্যাডমিশনে বা ভর্তি পরীক্ষায় সব থেকে গুরুত্বপূর্ণ কোন টপিকটা জানো? Subject verb agreement. আর এটা যে শুধু অ্যাডমিশনের লাগবে তা না, সারাটা জীবন লাগবে। কেন সারাটা জীবন লাগবে ভাইয়া? লজিকটা বুঝো। প্রত্যেকটা সেন্টেন্স আমি যদি লিখতে চাই, আমার অবশ্যই একটা সাবজেক্ট থাকতে হবে আর একটা ফাইনাইট ভার্ব থাকতে হবে, আর তাদের মধ্যে একটা এগ্রিমেন্ট আছে যে in number and in person. Subject যদি আমার সিঙ্গুলার হয়, ভার্বও আমার সিঙ্গুলার হবে। সাবজেক্ট যখন প্লুরাল হবে, ভার্বও আমার কি হবে বলতো? প্লুরাল হবে। এই যে এগ্রিমেন্টটা, এটা কিন্তু সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। এটা যখন তোমরা প্রপারলি বুঝবা, আমি একটা কথা তোমাদেরকে বলি যে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টটা খুব ভালো করে বুঝে বাকি টপিকগুলো তার জন্য বোঝাটা অনেক বেশি ইজিয়ার হয়ে যায়। ফার্স্টে তোমাকে জানতে হবে যে একটা ভার্বের যে টোটাল ফর্ম, এই ফর্মগুলোর কাজ কি, আমার ফাইনাইট ভার্ব আর এই যে নন ফাইনাইট ভার্বগুলো, এগুলো কিভাবে একটা সেন্টেন্সে ফাংশন করে, এটা যদি খুব ভালো করে জানো এবং সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টটা যদি তুমি ভালো করে বুঝো, দেখবা বাকি যত টপিকগুলো আছে প্রত্যেকটা টপিক তোমার জন্য অনেক বেশি ইজিয়ার হয়ে যাবে। এটা কিন্তু বলে দিলাম, সিক্রেট, লিখে রাখো। তাহলে দেখো, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট অনুযায়ী এইখানে নিদারটা হলো subject. Neither of the answers dash correct. দেখি কে কে উত্তর দিতে পারো। এইটার উত্তর যে যে দিতে পারবা সে বুঝবা যে অ্যাডমিশনের যে কোয়েশ্চেনগুলো, এগুলো তুমি মোকাবেলা করতে পারবা। দেখি এটা কে কে কারেক্ট অ্যান্সার দিতে পারো। হ্যাঁ, ওকে। যদি কেউ ভুল করো কখনোই ভাইবো না যে আমাকে দিয়ে হবে না, তোমার কিন্তু এখন অনেক সময় আছে। এই যে ক্লাসেসগুলো করো, জানো, একটু একটু করে পড়াশোনা করো, অনেক বেশি ইমপ্রুভ করতে পারবে। তাহলে দেখো আমি আমার এক্সপ্লেনেশনটা দেই, এরপরে আমি দেখবো আবার মুজাহিদ, মিথিলা, তারপরে তামিম ইকবুল, প্রিয়াঙ্কা, সবার কাছে আবার আসবো। হ্যাঁ, তাহলে দেখো সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট অনুযায়ী নিদার, ইদার, ইচ অথবা এভরি, এরা যদি কখনো একটা সেন্টেন্সের সাবজেক্ট হয়, এই যে যারা যারা আছো সবাই এখন নোট করো। এই নোট করাটা কিন্তু তোমার তোমার কাছে আমার একটা রিকোয়েস্ট, যেহেতু আমি কষ্ট করে লিখতেছি অবশ্যই তোমাকে নোট করতে হবে। দেখো নিদার, তারপরে কি বলতো নিদার, দেন হলো তোমার ইদার, এরপরে কি আছে তোমার বলতো ইচ অথবা এভরি। এরা যখন আমার একটা সেন্টেন্সের সাবজেক্ট হবে, কি হবে বলতো? সাবজেক্ট হবে, তখন আমার ভার্বটাকে অবশ্যই কোথায় নিতে হবে বলতো ভাইয়া? সিঙ্গুলার লিখতে হবে বা সিঙ্গুলার ভার্বটাকে আমাকে বসাতে হবে। Because এই নিদারটা এই একটা সিঙ্গুলার সাবজেক্ট, ইদারটাও সিঙ্গুলার সাবজেক্ট, ইচ ও সিঙ্গুলার সাবজেক্ট, আবার এভরিও কি সিঙ্গুলার সাবজেক্ট। এটা একটু ছোট করে লিখে রাখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাহলে দেখো এই যে নিদারটা কিন্তু এই সেন্টেন্সের সাবজেক্ট, হ্যাঁ, আর এই যে অফ the answers, এটা কি ভাইয়া? এটাকে বলে প্রেপোজিশনাল ফ্রেজ। কি বলে? প্রেপোজিশনাল ফ্রেজ। ওকে, এখন তোমরা প্রেপোজিশনাল ফ্রেজ যদি কেউ না জানো, দেখো এই যে প্রেপোজিশন অফ আছে না এখানে একটা, এই যে দেখতে পাচ্ছ অফ, এই যে অফটা, এটার পরে দেখো এই অফটা আবার the অ্যান্সার্সকে কানেক্ট করলো না। সো এই অফ the অ্যান্সার্সই হলো কি একটা প্রেপোজিশনাল ফ্রেজ। প্রেপোজিশনাল ফ্রেজ কখনোই একটা সেন্টেন্সের কি হবে না, সাবজেক্ট হবে না, কোনোভাবেই হবে না, এবং সে সাবজেক্ট আর ভার্ব এর মধ্যে কখনো কোনো গন্ডগোল লাগাতে পারবে না। আমার সাবজেক্ট নিদার, ওই নিদার যেহেতু সিঙ্গুলার, আমার ভার্বটাকেও হতে হবে সিঙ্গুলার। যারা যারা এটার অ্যান্সার ইজ দিয়েছো, সবাইকে অনেক বেশি ধন্যবাদ। তোমরা কিন্তু মোটামুটি তোমাদের প্রিপারেশন আলহামদুলিল্লাহ ভালো, অনেক বেশি পড়তে হবে। তাহলে আরটাও এখানে ভুল, ওয়্যারটাও ভুল, বিটা তো ডাজেন্ট মেক এনি সেন্স।